আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অসময়ে বাচ্চারা হচ্ছে বায়না ধরেছে পুডিং খাবে। তো রাত প্রায় 10টা বেজে গেছে। ভাবলাম তাদের কি দিয়ে পুডিং বানিয়ে দেই। ভাবতে ভাবতে মনে পড়ে গেল বাসায় দুধ আছে, সেমাই আছে। তো সেমাই আর দুধ দিয়ে আজকে ওদেরকে পুডিং বানিয়ে দেব। ওদের আবদার তো না রাখলে ওরা রাগ করছে। তো চলে গেলাম রান্নাঘরে, তারপরে দুধটা জাল করে নিলাম। নিয়ে ওখান থেকে আবার অর্ধেক দুধ এখানে নিয়ে নিলাম। প্রথমে 1 লিটার দুধ জাল করে নিয়েছিলাম। তারপরে এখানে দুধটা একটু ঘন করে জাল দিয়ে নিয়ে তার ভিতরে পরিমাণ মতো হচ্ছে চিনি দিয়ে দিলাম। তো বাচ্চারা মাঝে মাঝে এরকম আবদার করলে পূরণও করতে না পারলে খারাপ লাগে। তারপরে পূরণ না করলে বাচ্চারা আবার অনেক কষ্ট পায়, রাগ করে, বুঝতে চেষ্টা করে না যে বাসায় আজকে কিছু নেই কিংবা রাত বেশি হয়ে গেছে, এখন পুডিং বানিয়ে দেওয়া সম্ভব নয়। তো বাসায় একটু সেমাই ছিল, সেই সেমাইটাই দুধের ভিতর দিয়ে দিলাম। এখন সেমাইটা হচ্ছে সেদ্ধ করে নেব। জানি না আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগবে, তবুও শেয়ার করছি যে আমার বাচ্চারা বায়না ধরলে আমি তাদের বায়না পূরণ করতে কি করি, সে কারণেই ভিডিওটা শেয়ার করা। আপনার বাচ্চারাও কি এরকম বায়না ধরে মাঝে মাঝে? তো দুধের ভিতর সেমাইটা দিয়ে একটু সেদ্ধ করে নিলাম। তারপরে যেহেতু পুডিং খাবে তারা, পুডিং তো আর এমনিতেই হবে না, তো এর ভিতরে আর একটা উপকরণ দিয়ে দিতে হবে। আর একটা উপকরণ এখানে আপনারা চাইলে আগার আগার পাউডারও দিতে পারেন। আর আমার যেহেতু আগার আগার পাউডার নেই, আমি হচ্ছে কর্নফ্লাওয়ার দেব। তো এখানে দুধ ভালো করে ঘন করে জাল দিয়ে তারপরে সেমাইটাও দিয়ে ঘন করে জাল করে নিয়েছি। তো মাঝে মাঝে বাচ্চাদের এসব আবদার হচ্ছে রাখতেই হয়, অসময়ে আবদার করে, অসময়ে তাদের কিছু খেতে ইচ্ছা করে। তো সেমাইটা ঘন করে জাল দিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। তো কিছু কর্নফ্লাওয়ার আমি হালকা কুসুম গরম পানি অথবা দুধের সাথে গুলিয়ে নিলেও হবে। তো আমি দুধের সাথে গুলিয়ে নিয়ে তারপরে কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দেব সেমাইয়ের ভিতরে। তো দিয়ে দিলাম। এখানে আপনারা পরিমাণ মতো হচ্ছে দিয়ে দেবেন, যদি বেশি হয় তাহলে একটু বেশি দিতে হয়, আর কম হলে কম দিলেও হয় কর্নফ্লাওয়ার অথবা আগার আগার পাউডার। তো এখন সেমাইটা একেবারে ঘন করে জাল করে নিয়েছি। তারপরে এখন যে পাত্রে সেট করতে দেব সেই পাত্রে সামান্য একটু ঘি অথবা তেল দিয়ে নিতে হবে, তাহলে পুডিংটা উঠতে বেশি ভালো হবে। তো এরকম করে আমি হচ্ছে সেমাইটা রান্না করে নিয়ে তারপরে ঠান্ডা করে এরকম একটা বাটিতে সামান্য একটু তেল দিয়ে তারপরে মুছে নিয়ে সেমাইগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে ঠান্ডা করে নেব। তারপরে সকালবেলায় ওদেরকে কেটে দিয়েছিলাম, ওরা কি যে খুশি হয়ে খেয়েছে সেই দৃশ্যটা আর ধারণ করা হয়নি। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।